এগুলো হচ্ছে বিল্ডিং এর সামনে যে পিলারগুলো হয় সেগুলোর জন্য।
ফোর্সের কলমের সব থেকে ভাইরাল আছে আপনার লতা প্যাচ আর রশি প্যাচ।
সবচেয়ে ভাইরাল কোনটা ভাই এখানে? এই ধরনের ডিজাইনে অসংখ্য কালেকশন আছে।
বিল্ডিং যতদিন এই মালগুলো ততদিন যাবে। এটা আট ফিট, এটা সাত ফিট, এটা নয় ফিট।
এই যে এখানে কিন্তু আলাদা ক্যাপ বটমের কিন্তু কালেকশন আছে। এই যে এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ নাকি ভাই?
হ্যাঁ, বারো ইঞ্চি কলমের এটা।
মানে এগুলো একটু প্রাইস রেঞ্জ কম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কম।
এই লাল বালি প্লাস সাদা বালি এগুলো দিয়ে কিন্তু এই কাজগুলো করা হয়।
হ্যাঁ, আর পিকেটের খোয়া, হ্যাঁ এগুলো খোয়া।
আসসালামু আলাইকুম খোকন ভাই, কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
তো ভাই এই যে পিছনে যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখতে পাচ্ছি, এগুলো মূলত কোথায় কোথায় ইউজ হয় ভাই?
এখানে আপনার এইগুলো আছে সামনে ফোর্সের কলমের ডিজাইন, কমপ্লিট ডিজাইন। এর ভিতরে দশ ইঞ্চি কলমের দশ ইঞ্চি ফাঁকা আছে, আট ইঞ্চিরগুলো আছে। এইগুলো নিয়ে যাওয়ার পরে ভিতরে ঢালাই দিতে হয়।
আপনার কারখানায় কিন্তু এই ধরনের ডিজাইনের অসংখ্য কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলা মূলত আমরা যে রাজকীয় বিল্ডিংগুলো দেখি সেগুলোর সামনে যে পিলারের ডিজাইনগুলো হয় মূলত সেগুলা।
ফোর্সের কলম, ফোর্সের কলমের ডিজাইন।
আর এছাড়া হচ্ছে বেলকনির জন্য ডিজাইনও তো থাকছে,
হ্যাঁ, বেলকনির জন্য এর সঙ্গে মিলে নিতে পারবে, বেলকনি জানালা ফোর্সের কলমের সাথে মিলে নিতে পারবে।
ডিজাইন মিলিয়ে নেওয়া সম্ভব।
হ্যাঁ, ডিজাইন মিলে নেওয়া সম্ভব।
সেক্ষেত্রে এই কাজগুলো কি সারা বাংলাদেশে আপনার ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
কি দিয়ে কিভাবে তৈরি করেন ভাই?
এটা আছে আপনার সিলেকশন বালি, রড আছে, সিমেন্ট আছে, দুই একে সিমেন্ট দিয়ে কাজ করা হয়। বিল্ডিং যতদিন এই মালগুলো ততদিন যাবে, guarantee Guarantee guarantee.
Guarantee life time. সেক্ষেত্রে এটা হচ্ছে ডাইসের মাধ্যমে আপনারা সিমেন্ট দিয়ে তৈরি করে থাকেন।
হ্যাঁ, ডাইসের মাধ্যমে সিমেন্ট থেকে তৈরি হয়।
সম্পূর্ণ ভিডিও জুড়ে আমরা এই কালেকশনগুলোর প্রাইসের ডিটেলস সম্পর্কে জানানোর চেষ্টা করব। এছাড়া হচ্ছে আপনার প্রতিষ্ঠানের নাম কি আর ঠিকানাটা কোথায় ভাই?
এটা আছে জবা স্যানিটারি, নড়াইল ডিস্ট্রিক্ট। এটা লক্ষ্মী ভাই,
নড়াইল। এটা হচ্ছে লক্ষ্মীপাশা নেমে একটু ভিতর আসলে কিন্তু পেয়ে যাবে।
একটু ভিতরে আসতে হবে, জবা স্যানিটারি।
সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভাই পিছনে এই সুন্দর ডিজাইনগুলো দিয়ে শুরু করে প্রথমে।
হ্যাঁ হ্যাঁ করেন করেন।
তো এগুলো হচ্ছে বিল্ডিং এর সামনে যে পিলারগুলো হয় সেগুলোর জন্য
ফোর্সের কলমের সাত ফুটের থেকে কেউ যদি বিশ ফুটও নিতে চায় তাও দেওয়া যাবে।
অর্ডার দিলে বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, অর্ডার দিলে দেওয়া যাবে।
তো এখানে আপনার বর্তমানে কত ফিট থেকে কত ফিট তৈরি আছে?
এইখানে আপনার সাত ফুট থেকে মনে করেন দশ ফুট বারো ফিট আছে।
এই যে এটা কত ফিট ভাই?
এটা সাত ফিট, এটা সাত ফিট, এটা আট ফিট, এটা সাত ফিট, এটা নয় ফিট।
প্রত্যেকটার প্রাইসের রেঞ্জ তো আলাদা, সেক্ষেত্রে হচ্ছে রেঞ্জ কেমন হয় ভাই?
হ্যাঁ অবশ্যই। এটা আপনার সাত ফুটে দুইটা পঁচিশ হাজার টাকা পড়বে, জোড়া পঁচিশ হাজার টাকা।
জোড়া পঁচিশ হাজার সাত ফিটেরটা।
আর দশ ফুট যদি দশ ফুট নিতে চায় তাহলে রেঞ্জটা একটু জোড়া বাড়বে।
আর এটা হচ্ছে তিনটা পার্ট দিয়ে কিন্তু তৈরি। এই যে এটা হচ্ছে ক্যাপ, এটা হচ্ছে বডি, আর এটা হচ্ছে বটম।
হ্যাঁ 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 হ্যাঁ, তিনটে পার্ট দিতে।
তিনটা পার্ট দিয়ে তৈরি। চাইলে তো আলাদাও নিতে পারবে আপনার থেকে।
হ্যাঁ, কেউ আলাদা ক্যাপ বটম নিতে পারবে।
এই যে এখানে কিন্তু আলাদা ক্যাপ বটমের কিন্তু কালেকশন আছে, চাইলে আলাদাও নেওয়া সম্ভব।
হ্যাঁ, যাদের কলম ঢালাই হয়ে গেছে তাদের ওই ক্যাপ নিতে হবে আর নিচের বটম নিতে হবে।
তো এগুলো তো ভাই সবই আপডেট ডিজাইন।
হ্যাঁ, সব আপডেট ডিজাইন।
তো আমরা হচ্ছে এগুলো একটু ধারণা দিলাম। এছাড়া হচ্ছে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত পর্যন্ত থাকে ফোরসেল কলাম?
ফর্সের কলম আপনার যার যার অভিরুচি, ছয় ইঞ্চি করে, কেউ আট ইঞ্চি করে, কেউ দশ ইঞ্চি করে।
দাম কেমন হয় সর্বনিম্ন থেকে সর্বোচ্চ?
এটা আপনার আট ইঞ্চি ওই একটা ডিজাইন আছে, আট ইঞ্চি দুইটা ষোলো হাজার টাকা পড়বে সাত ফুটে, আর দশ ফুটে দুইটা সাত ফুটে পঁচিশ হাজার টাকা পড়বে।
সেটা অবশ্য আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। হ্যাঁ,
আর কেউ যদি আলাদা নিতে চায় যে এরকম ক্যাপগুলো ভাই,
ও আলাদা আছে আপনার চার হাজার টাকাতে শুরু করে ছয় হাজার সাত হাজার টাকাতে মতো ক্যাপ আছে আমার কাছে।
আমরা একটু ডিজাইনগুলো দেখাই, সবই আপডেট কালেকশন ভাই না?
হ্যাঁ, সব নতুন কালেকশন।
আর এই যে এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ নাকি ভাই?
হ্যাঁ, বারো ইঞ্চি কলমের এটা, ওই একটা বারো আছে, একটা বারো আছে।
এটা বারো ইঞ্চি কলামের। এই যে দেখুন, আর ভিতরের খোলটা দেখুন আপনারা কত বড়।
হ্যাঁ, কত বড়।
এটা কিন্তু মোটামুটি সাইজের একটি পিলার ইজিলি বসানো যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই যে এই সাইজের যে ক্যাপগুলো আছে, এই যে এখানে তো আছে স্যাম্পলে ভাই না?
হ্যাঁ হ্যাঁ আছে আছে, এইখানে আছে।
ওকে, তো আমরা হচ্ছে এখন দেখালাম হচ্ছে কমপ্লিট পিলার ডিজাইন এবং দেখালাম ক্যাপ।
হুম,
এছাড়া বটম কিন্তু এই যে এখানে আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে আছে বটম।
এই বটম ডিজাইনের নামটা কি?
এইটা আছে আপনার গুড়ার ডিজাইন বলে, কেউ বটম বলে গুড়ার।
নাম কি এটার?
নতুন কালেকশন আসছে তো হয়তো নাম বেরোয় যাবে আর কি।
নতুন, এটা আপনারা ডিজাইন থেকে তৈরি করেছেন দেখে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমরা কিছু বেলকনির জন্য কালেকশন দেখাবো,
এটা আপনার কুমড়ো ডিজাইনও বলা যায়, কোনো সমস্যা নেই।
কুমড়া ডিজাইনও বলা যায়।
হ্যাঁ, এটা কুমড়ো ডিজাইনও বলা যায়।
এই যে এইখানে এগুলো তো সব বেলকনির কালেকশন।
এইটা তো, হ্যাঁ, এটা তো বেলকনির ডিজাইন সব।
এগুলা রেঞ্জ কেমন হয় ভাই?
এটা আপনার তিন হাজার টাকাতে শুরু করে চার হাজার টাকা পিস আছে।
মানে এগুলো একটু প্রাইস রেঞ্জ কম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কম।
আপডেট সকল কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন আরো ডিজাইন তো আছে ভাই, তো আমরা সেগুলো একটু দেখাই চলুন।
হ্যাঁ হ্যাঁ, আরও ডিজাইন আছে আমার কাছে। আচ্ছা দেখেন,
তো খোকন ভাই, এগুলা তো বেলকনির আরো নতুন নতুন কালেকশন।
হ্যাঁ নতুন নতুন কালেকশন। এই একটা নতুন ডিজাইন আছে বেলকনির, এই একটা নতুন ডিজাইন, এই একটা আপনার বেলকনির রশি প্যাচ, এই একটা, এই একটা। আমার কাছে অনেক অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন।
সবচেয়ে ভাইরাল কোনটা ভাই এখানে?
সব থেকে ভাইরাল আছে আপনার লতা প্যাচ আর রশি প্যাচ, সব থেকে রানিং আছে এই দুইটা।
এই দুইটা সবচেয়ে বেশি রানিং। সারা বাংলাদেশে অনেক জায়গাতেই তো ডেলিভারি দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে অনেক জায়গা ডেলিভারি দিচ্ছি।
আপনারা এই কাজগুলো কিভাবে করেন ভাই?
এইগুলো আছে আপনার সিলেকশন বালি, রড, পিকেটের খোয়া, সিমেন্ট, দুই একে সিমেন্ট দিয়ে এগুলো কাজ করা হয়। বিল্ডিং যতদিন ততদিন যাবে, গ্যারান্টি।
আর এই যে এগুলো হচ্ছে আপনাদের কাঁচামাল,
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে আপনার সিলেকশন বালি, যেটা লাল বালি বলা হয়।
এই লাল বালি প্লাস সাদা বালি, এগুলো দিয়ে কিন্তু এই কাজগুলো করা হয়।
হ্যাঁ, আর পিকেটের খোয়া হয়, এগুলো খোয়া
আর এছাড়া কিন্তু ভালো মানের সিমেন্টগুলো দিয়ে থাকেন।
ভালো মানের সিমেন্ট, ব্র্যান্ডের সিমেন্ট।
তো খোকন ভাই, আপনার কারখানায় ঘুরে আমরা কিছু কালেকশন দেখালাম, এছাড়া নিত্য নতুন আপডেট কালেকশন তো আসে।
হ্যাঁ, আসাই
আর এছাড়াও আরো অনেক কালেকশন ছিল, এগুলো তো আপনারা অনলাইনে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন অলরেডি।
ডেলিভারি দিয়ে থাকি অনলাইনে।
প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু আজকে দেখালাম। আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ডিজাইনগুলো সারা বাংলাদেশে রেডিমেড হিসাবে ক্রয় করে নিজের বাসাতে ফিটিং করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, রাজকীয় ডিজাইন।
সেক্ষেত্রে সকল সাপোর্ট তো আপনি দিবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, দিব। হ্যাঁ
তো অবশ্যই ভিডিও স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।